আসলে রাজনৈতিক নেতাকে পাবলিক সার্ভেন্ট বলা হয়। Now they treat us as their servant. বড় লোকের জন্য বড় শিক্ষা, ছোট লোকের জন্য ছোট শিক্ষা। যে শিক্ষা পেয়ে বাড়িতে সার্টিফিকেট আসবে, বাড়িতে আর কিছু হবে না। তুমি প্রশ্নহীন এসি মিস্ত্রি, ফিটার ট্রেন্ড ফিটার মিস্ত্রি, একটা প্রশ্নহীন মানুষে পরিণত হবে। হাতে কিছু ডিগ্রি থাকবে আর কিছু ভাতা থাকবে।
একদিকে প্রশ্নহীন আনুগত্য, একদিকে প্রশ্নহীন মানুষ।
এইটার একটা ফিলোসফিক্যাল উত্তর বরুণদা, প্রতিটি মানুষই দু একটা ব্যতিক্রম ছাড়া আসলে আসলে ভেতরে ভেতরে কিছুটা দুর্নীতিগ্রস্ত হয়েই যায়। আমি একটা উদাহরণ দিই। ধরুন যারা এসএসসিতে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নামে, তারা তো দুর্নীতিগ্রস্তই। যারা টাকা দিয়েছে তারাও কিন্তু সমান দুর্নীতিগ্রস্ত।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আজ আমাদের যে অনুষ্ঠান, বিশেষ আলোচনার যে অনুষ্ঠান, আমরা এর আগেও একটা এরকমের অনুষ্ঠান করেছি যেখানে খুব স্পষ্ট ভাষাতেই আমরা বলেছি যে আমাদের এটা কোনো সাক্ষাৎকার বা এই ধরনের কোনো বাঁধাধরা গণ্ডির মধ্যে আমরা যেতে চাইছি না। এটা কথোপকথন বলতে পারেন, আলাপচারিতা বলতে পারেন। আমরা জাস্ট এই সাম্প্রতিক যে সময়, এখন নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আমরা সেই বিষয়েই আমাদের একটু আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে এই আলোচনাতে উপস্থিত আছেন সাংবাদিক অর্ক দেব। অর্ক, আপনাকে পিপলস রিপোর্টারে স্বাগত। 19শে এপ্রিল থেকে অষ্টাদশ লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। এখন আমরা জাস্ট প্রসেসের মধ্যে দিয়ে চলছি নির্বাচনের, 7 দফায় নির্বাচন হবে। তো এই নির্বাচনের প্রাককালে, ভোটের প্রাককালে, ভোট শুরু হওয়ার আগে আমরা এই দেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বা রাজ্যের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মানে ঠিক রাজনীতির অবস্থাটা কী জায়গায় দাঁড়িয়ে আছে বলে এই মুহূর্তে মনে হচ্ছে? এই ঘন ঘন দলবদল, ভোট আসলেই আমরা দেখি এ দল থেকে ও দলে যাওয়ার একটা হুড়োহুড়ি পড়ে যায়, প্রত্যেকেরই দম আটকে যায়। তো আপনি একজন দীর্ঘদিনের পোড় খাওয়া সাংবাদিক হিসেবে কিভাবে দেখেন এই বিষয়গুলোকে?
বরুণদা, প্রথমেই আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই আমাকে ডেকেছেন বলে, দু কথা বলার সুযোগ দিয়েছেন বলে। আসলে নিয়মটা হলো সাংবাদিককে কখনো সাক্ষাৎকার দিতে নেই, সাংবাদিক সাক্ষাৎকার নিতে পারে সেই জায়গা থেকেই।
আমি ওই জন্য বলেছি এটা সাক্ষাৎকার নয়, এটা আলাপচারিতা, কথোপকথন।
কিন্তু তারপরেও আমরা কেন কথা বলছি সেটা বোধহয় প্রথমে পরিষ্কার করে দেওয়া দরকার। আমরা দুজনেই এই জায়গাটায় একমত যে আমাদের কথা বলার স্পেসটা সংকুচিত হয়ে গেছে।
একদমই।
মানুষ যে ধরনের কথাবার্তা শুনতে পায় তা একটা লিনিয়ার অ্যাক্টেরে পাখি পড়া তোতা কাহিনী। সেইখান থেকেই আমরা যত কথা বলবো তত আমরা মানুষের ভাবনার জায়গায় আমাদের যার যার মতো করে, যার যেটুকু ক্ষমতা সেই মতো করে পেনিট্রেট করতে পারবো, মানুষকে ভাবাতে পারবো। আমি ধরে নিচ্ছি আমাদের আলোচনাটা সেই খাতেই। এখন আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে লোকসভা ভোটের প্রাককালে রাজনৈতিক অবস্থাটা আমরা কিভাবে দেখছি। দেখুন বরুণদা, আপনি বললেন আমি পোড়খাওয়া সাংবাদিক, কিন্তু আমার কেরিয়ার আমার বয়স অনুযায়ী সব মিলে 10-11 বছর। কিন্তু তার আগে আমার যে ছাত্র জীবনটা ছিল, ধরে নিচ্ছি আপনারা তখন আজকে আমার যেরম বয়স সেই বয়সে সাংবাদিকতা করছেন। আমাদের স্পষ্ট মনে আছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে প্রচারপত্র থাকতো। এই প্রচারপত্রগুলো আমরা থাকতাম একটা একান্নবর্তী পরিবারে, কলোনির ভেতর এক বাড়িতে 18টা লোক। আমাদের বাড়িতে ওই গ্রিল দিয়ে 3-4টে কাগজ দিয়ে যেত। আমরা বাড়িতে যেহেতু অনেক লোক জানতো তাই 3-4টে কাগজ দিত। ওই 3-4টে কাগজ আমরা ভাই বোনেরা কাড়াকাড়ি করে পড়তাম। পড়ে কিছু বুঝতাম, খুব কিছু বুঝতাম তা নয়, কিন্তু আলাদা আলাদা প্রচারপত্র ছিল, প্রত্যেকের মানুষকে দেওয়ার কিছু প্রতিশ্রুতি ছিল। আপনি আজকে এবার coming back to this days, আপনি আজকে আমার সেই বয়সের একটি ছেলেকে যদি জিজ্ঞেস করেন রাস্তায় দাঁড়িয়ে, হ্যাঁ তুমি কি অমুক রাজনৈতিক দলটার প্রচারপত্র পেয়েছো, তুমি কি জানো ওই রাজনৈতিক দলটা তোমাকে কি দেবে বলছে? আপনি ছেলে থেকে বুড়ো কারোর কাছে কোনো উত্তর পাবেন না, আমি সুনিশ্চিত হয়ে বলছি। কেন পাবেন না? তার কারণ রাজনৈতিক দলগুলি দেওয়ার ব্যাপারে জনগণ তাদেরকে যে কারণে আনবে, জনগণের একটা রাজনৈতিক দলকে যে কারণে লাগে, আমরা তো পড়েছি যে আসলে রাজনৈতিক নেতাকে পাবলিক সার্ভেন্ট বলা হয়। Now they treat us as their servant.
বা ইয়েটা বদলে গেছে।
আমরা ভোট ভৃত্য হয়ে গেছি, ভোট দেওয়াটা আমাদের কম্পালশন। তারা কোনো জনপ্রতিনিধি নয়, আমাদের মাঝখান থেকে উঠে আসা আমাদের কোনো প্রতিনিধি যিনি আমাদের দাবি দাওয়াগুলি পূরণ করতে দায়বদ্ধ, কোনো দলে এমন কোনো একটি পরিচ্ছন্ন নেতা নেই যে এ কথাটা খুব জোর দিয়ে বলবে দাঁড়িয়ে। আমি এখানে বামপন্থীদের একটু বাদ রাখছি, সেগুলো আমরা আলোচনায় আস্তে আস্তে বলবো, কারণ তাদের হাতে এই মুহূর্তে ক্ষমতা খুব কম। আমি তাদের কথা বলছি যাদের হাতে বিভিন্ন জায়গায় অনেকটা করে ক্ষমতা রয়েছে। তারা কেউ দাঁড়িয়ে বলতে পারে না যে আপনার এই এইগুলি গণদাবি। এখানে প্রশ্ন আসতে পারে, আমার সাথে আপনি তর্ক করতে পারেন যে কন্যাশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার এগুলি কি গণদাবি নয়? আলবাত দাবি। এগুলি মানুষের বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি কয়েকটা জায়গা, কিন্তু এগুলি সর্বাঙ্গীন দাবি নয়। একটা মানুষের সমৃদ্ধির জন্য তার যে বেসিক সুরক্ষাগুলি লাগে, আমরা জানি যে শিক্ষান্তে কর্ম, এটা তার সব থেকে বড় যে প্রাপ্তির জায়গা, সেই কারণেই লোকে পড়াশোনা শেখে। বা শিক্ষা পরিকাঠামো অতি, মানে আমি কলেজে পড়েছি 600 টাকা সারা বছরে লাগতো, স্কুলে পড়েছি প্রায় বিনে পয়সায়।
ওই রকমই ছিল সেই সময়টা।
আমি বলছি শিক্ষা আর শিক্ষান্তে চাকরি, এই দুটোকে যদি আমি বেসিক জায়গা ধরে নিই, আপনি দেখুন তো সারা ভারতে অশোকা ইউনিভার্সিটি বা এই ধরনের বড় লোকের, যেখানে বিদেশের কোনো কর্পোরেট ব্যাংকার তার স্ত্রী পড়াতে আসেন, বিদেশে সুপ্রতিষ্ঠিত লোকের স্ত্রী হাউসওয়াইফ যিনি বাড়িতে বসে সময় কাটছে না তারা পড়াতে আসেন, আর পড়তে যান কর্পোরেটের ছেলে মেয়েরা। তা বাদ দিলে, বেসরকারি শিক্ষা পরিকাঠামো বাদ দিলে, আপনি দেখুন তো সারা ভারতে শিক্ষা পরিকাঠামোটা কোথায় দাঁড়িয়ে আছে। দিল্লি এক্সেপশন, সেটা বাদ দিয়ে কেন্দ্রীয় সরকারের কি সদিচ্ছা আমাদের শিক্ষা নিয়ে। এবার আমাদের রাজ্যের কথা আসি। অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কথাটা ভুল নয়, সত্যি অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় মানে কি কংক্রিটের দেয়াল আর কতগুলো ডিপার্টমেন্ট? তাহলে তো সেটা মিস্ত্রির সাফল্য, যারা যে মিস্ত্রি যে ইঞ্জিনিয়ার বানিয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি খোঁজ নেন, আমি প্রত্যক্ষভাবে জড়িত বিষয়টার সঙ্গে বলে আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বেশিরভাগ ডিপার্টমেন্টে একজনের বেশি ফুল টাইম শিক্ষক নেই। তাহলে সরকারের সদিচ্ছা কোথায়? আপনি যে শিখবেন, আপনি যে স্কিল শিখবেন, ধরুন আমি জার্নালিজম বিভাগটার কথা বলি, জার্নালিজম বিভাগে যারা পড়েন তাদের হাতে কলমে কাজ শেখাতে হয়, তারা তত্ত্ব কথা শিখে তো তাদের কোনো লাভ নেই। আপনি একটু খোঁজ নিন তো যে পার্মানেন্ট কজন শিক্ষক আছে জার্নালিজম, যারা পার্মানেন্ট এবং যারা কাজটা শিখে এসেছে, আপনি দেখুন, খোঁজ নিয়ে আপনি জেনে যাবেন, এটা খুব কঠিন কিছু নয়। আপনি দেখুন ভূগোল বিভাগে কজন শিক্ষক আছে, ফিজিক্স বিভাগে কজন শিক্ষক আছে। আমি উচ্চশিক্ষার কথা বাদ দিচ্ছি, আমি যদি একদম স্কুল শিক্ষার জায়গায় আসি, আপনি দেখবেন মানুষের মনে যারা একটু হাতে একটু পুঁজি এসেছে তাদের মনে একটা ধারণা এসেছে যে আমার ছেলেকে বড় করতে গেলে আমাকে ইংরেজি স্কুলে পড়াতে হবে। বাংলা স্কুলের সঙ্গে একটা দৈন্য আর মালিন্যের সম্পর্ক তৈরি হয়ে গেছে।
বাংলা স্কুলে পড়ে কিছু হবে না,
বাংলা স্কুলে কারা পড়ে? রিক্সাওয়ালার ছেলেরা পড়ে, কোট আনকোট।
কোট আনকোট, কোট আনকোট, একদম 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 ঠিক কথা।
এই যে শ্রেণী বিভাজনটা শিক্ষায় হয়ে গেল, এটা কেন হলো?
এবং একটা কথা আমি আপনাকে থামাচ্ছি অর্ক, এইটা কিন্তু লাস্ট 10-12 বছরেই হলো কিন্তু।
সরকারি, আমরা তো সরকারি স্কুলেই পড়েছি,
একদম তাই, আমিও সরকারি স্কুলে পড়েছি।
পড়ে কাজ করছি, চাকরি পেয়েছি, চলনসই ইংরেজি যেখানে বলতে হয় বলতে পারি, না পারলেও কোনো হীনমন্যতা নেই, যে যার কাজের জায়গায় সেই স্কিলটা অ্যাডপ্ট করতে পারলেই হলো। এই যে শ্রেণীর সঙ্গে শিক্ষার একটা সম্পর্ক ঢুকে গেল, বড় লোকের জন্য বড় শিক্ষা, ছোট লোকের জন্য ছোট শিক্ষা, যে শিক্ষা পেয়ে বাড়িতে সার্টিফিকেট আসবে বাড়িতে আর কিছু হবে না। তুমি প্রশ্নহীন এসি মিস্ত্রি, ফিটার ট্রেন্ড ফিটার মিস্ত্রি, একটা প্রশ্নহীন মানুষে পরিণত হবে। হাতে কিছু ডিগ্রি থাকবে আর কিছু ভাতা থাকবে।
একদিকে প্রশ্নহীন আনুগত্য, একদিকে প্রশ্নহীন মানুষ, এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়ে।
এরকম আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এবং রাজনৈতিক দলগুলো আমাদের চায়, আমাদের কি প্রতিশ্রুতি দেওয়া হয়? রাম মন্দির হবেই, রাম মন্দিরের পাল্টা জগন্নাথ মন্দির হবেই। ভারতবর্ষে 1.5 কোটির বেশি, এটা আমি একদম সমীক্ষার রিপোর্ট ধরে বলছি, 2030-এ এটা অনেক আপসার্জ হবে, সেটা হয়তো 3 কোটিতে পৌঁছে যাবে, ডেলিভারি শ্রমিক রয়েছে।
গিগ শ্রমিক নিয়ে আপনি বারবার বিভিন্ন জায়গায় বলেন, আমি জানি, হ্যাঁ একদম
আমি সব জায়গায় বলি, আপনি জানেন, আপনি দেখেছেন আমি রাহুল গান্ধী, আপনি জানেন সেটা, আমি রাহুল গান্ধীর সঙ্গে কথা বলেছি, রাহুল গান্ধীর দলের উচ্চ পর্যায়ের লোকজন আমাকে পরবর্তীতে জানিয়েছেন, তারা ওইখানেই বলেছিলেন, আপনিও ছিলেন আমাদের সেই সাক্ষাতে, বলেছিলেন যে এই ব্যাপারটা নিয়ে আমরা এগোবো এবং আপনাকে জানাবো। আমাকে পরে আমি ওই জোর খাটিয়ে সারাদিন এক কথাটা ওদের কাছে বলার পর আমার কাছে ওরা কিছুদিন পরে জানায় যে আমরা গিগ লেবারদের জন্যে ন্যায়, এই কথাটা আমাদের পোস্টারিংয়ে জুড়ছি।
বলে, হ্যাঁ
কিন্তু কথাটা হলো আমরা কারা, আমাদের এটা বলতে হচ্ছে কেন?
ঠিক, যাদের বলার কথা তারা কেন বলবেন না?
তাদের বলার কথা তো এটা, যে অসংগঠিত শ্রমিকের পাশে আছি, যারা পড়াশোনা শিখছে তাদের পাশে আছি। ফলে আমরা, এবং আরেকটাও কথা চাইতেও তো হবে, আমার হক কি? আমার হক তো চাকরি, আমার হক তো আমার যাতে আমার জমিটা যখন আমি বিক্রি করতে যাচ্ছি তখন যাতে আমাকে দালালের মধ্যে দিয়ে যেতে না হয়, এগুলো আমার বেসিক হক। তো আমি যদি হক হিসেবে রাম মন্দির চাই, আর দেশে বেরোজগারি, কর্মহীনতা যদি 40 বছরের মধ্যে চূড়ায় থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি কাজ না চাই, তাহলে যা হওয়ার তাই হয়েছে। ফলে একটা রাজনৈতিক দেউলিয়া জায়গায় আমরা দাঁড়িয়ে আরেকটা নির্বাচনের মুখে যাচ্ছি।
এই তো। আচ্ছা, এই যে নির্বাচন, এই নির্বাচনে দুর্নীতি কতটা বড় ইস্যু হতে পারে বলে আপনি মনে করছেন?
এটা খুব,
মানে এটা এখন মানে দুর্নীতিটাকে তো আমাদের সইয়ে দেওয়া হয়েছে যে এ আর এমন কি ব্যাপার, মানুষ হাত পেতে টাকা নিচ্ছে, টিভিতে আমরা দেখছি, হ্যাঁ এ আর এমন কি ব্যাপার, আমরা এইভাবে।
এখানে সমস্যাটা কোথায় জানেন? আমি এটা নিয়ে লাগাতার ভাবি। আপনি জানেন আমি দীর্ঘদিন আদানি নিয়ে বলুন, রাফাল নিয়ে বলুন, আমার দুর্নীতি নিয়ে কাজ করাটা আমার পেশার একটা অঙ্গ। এর আগে রাফাল নিয়ে আমি দীর্ঘদিন পড়েছিলাম, এখনও আদানির যে কোনো আর মানে বিভিন্ন ওদের গোষ্ঠীর যে বিভিন্ন সংগঠনগুলো আছে তারা যেভাবে কাজ করে আমি খুব ক্লোজলি মনিটর করি।
সারা পৃথিবীতেই যে ধরনের দুর্নীতি যখন যেখানে যেরকম হয়, আমি চেষ্টা করি খবরাখবর রাখার। কিন্তু আমার একটা অবজারভেশন বলুন, এখানে আপনাকে আমার বলতে কোনো বাধা নেই, প্রতিটি মানুষ আসলে, মানে প্রশ্নটা হলো দুর্নীতির এত পাহাড়ের চূড়োয় দাঁড়িয়েও যে চূড়োয় দাঁড়িয়েছে তার পতন কেন হয় না? এইটার একটা ফিলোসফিক্যাল উত্তর বরুণদা, প্রতিটি মানুষই দু একটা ব্যতিক্রম ছাড়া আসলে আসলে ভেতরে ভেতরে কিছুটা দুর্নীতিগ্রস্ত হয়েই যায়। আমি একটা উদাহরণ দিই। ধরুন যারা এসএসসিতে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নামে, তারা তো দুর্নীতিগ্রস্তই। যারা টাকা দিয়েছে তারাও কিন্তু সমান দুর্নীতিগ্রস্ত।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা,
আমি শুধু সইছি না, সওয়ার থেকেও এটা অনেক অনেক বাড়িয়ে খেলা। তার কারণ বরুণদা, আমি টাকাটা দিচ্ছি, আমরা জানি পুলিশকে ঘুষ দিতে হয়,
অভ্যস্ত হয়ে গেছে, আমি এটাই বলতে চাইছিলাম।
আমরা দুর্নীতির সঙ্গে, আমি জানি আমি দুর্নীতি না করলে আমি বাঁচব না, আমি দুর্নীতির সঙ্গে সারাক্ষণ কোনো না কোনো আপোষ প্রকারান্তরে করি। দুর্নীতি মানে সবসময় আর্থিক দুর্নীতি হয় না।
না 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 না,
আমার ছেলের জন্য একটা চিঠি লিখে দিল আমার পাড়ার কাউন্সিলর, আমি জানি আমার পাড়ার কাউন্সিলরের সঙ্গে সেই যোগাযোগটা আছে, বললে লিখে দেবে, যেটা বাকিরা হয়তো পাবে না। আমি বলছি দুর্নীতির শুরুটা ওই সমান হকের থেকে আমি একটু বেশি পাবো, এই প্রবণতাটায়। এই প্রবণতাটা সিংহভাগ মানুষের মধ্যে আছে বলে আসলে নিজেরই তো গিল্ট, যে কারণে ইলেকটোরাল বন্ড নিয়ে তৃণমূল কিছু বলছে না। আপনি হিসেব করে দেখুন, তৃণমূলের চিৎকার করে ফাটিয়ে দেওয়া উচিত যে ইলেকটোরাল বন্ড নিয়ে BJP এই ভয়ঙ্কর ঘটনাটা করেছে।
1600 কোটি,
তৃণমূলের ক্ষমতা কম, তাই সে ছোট দুর্নীতি করেছে। BJP র ক্ষমতা বেশি, তাই সে বড় দুর্নীতি করেছে।
6000 কোটি
আমি একজন সাধারণ মানুষ, আমি অত বড় দুর্নীতি করতে পারি না যেরকম নেতাদের করতে দেখি। আমি ছোটখাটো দুর্নীতির সঙ্গে আপোষ করতে করতে পারছি। প্রাচীন গ্রিসেও ছিল, মহাভারতেও ছিল। মহাভারতে অভিমন্যুকে যে এগিয়ে দেওয়া হয় চক্রব্যূহে, এটা তো একটা দুর্নীতি। দুর্নীতির প্রবণতাটা আমাদের মধ্যে, বেশিরভাগ মানুষের মধ্যে থাকে। ফলে সে দুর্নীতির ব্যাপারে একটা সর্বংসহা একটা অ্যাটিটিউড নিয়ে, নাহলে সারদার মতো দুর্নীতি, নেতারা জেলে যায়, জেলে আসে, কিন্তু তার কি কোনো সমাধান আমরা আজও পেলাম?
চলছে,
অনন্তকাল চলবে।
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
এবং আপনি দেখুন বরুণদা, যে লোকটা প্রকৃতই সারদার ভিকটিম, যে লোকটা সত্যিই বিচার পায়নি, যে লোকটার ঘরে সত্যি সেদিন খুব বিপদ নেমে এসেছিল, বহু লোক তো আত্মহত্যাও করেছিল।
হ্যাঁ একদমই, একাধিক মানুষ আত্মহত্যা করেছে।
যারা আত্মহত্যা করেছিল তার পরিবারের খবর আজ কোথায়? বিচার তার পাওয়ার কথা ছিল, সে কি বিচার পেয়েছে?
দুর্নীতি নিয়ে কথা বলতে গিয়ে যেটা সব থেকে মানে হাসিও পায়, আপনিও সারাদিন ঘাটাঘাটি করেন, আমিও ঘাটাঘাটি করি। ধরুন মিস্টার এক্স, তার বিরুদ্ধে 10,000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ। তিনি হঠাৎ করে এ দলে ছিলেন, সেখান থেকে বি দলে চলে গেলেন, দেখা গেল তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই। এটাও তো মানুষ দেখছে। তাহলে আপনি যে ফিলোসফিক্যাল যে কথা বলছিলেন, যে ফিলোসফিক্যাল একটা বিষয় আছে যে সকলেই অল্প বিস্তরই, তাহলে এটাতে মানুষ প্রভাবিত হচ্ছে নাকি এই একটা মাত্র কারণে, শুধু এই একটা কারণে, নাকি এর পেছনে আরও অন্য কোনো গভীর কারণ লুকিয়ে আছে?
অনেকগুলো লেয়ার আছে, অনেকগুলো লেয়ার আছে। এভাবে একভাবে আমি দুর্নীতির মানে প্রাথমিক জায়গাটা ধরালাম যে দুর্নীতি কেন পার পেয়ে যায়। কিন্তু এবার আপনি যেটা বলছেন যে এত বড় দুর্নীতি করেও কি করে পার পেয়ে যায়, দেখুন দুর্নীতির একটা বাস্তুতন্ত্র তৈরি হয়েছে। আমি লেয়ারগুলো একটা একটা করে আনফোল্ড করি। ধরুন 2G spectrum, ধরুন কমনওয়েলথ গেম। আমার কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয় আপনি যদি বাংলার গ্রামে ধরুন হরিপুর বা এই ধরনের, বা ধরুন সিঙ্গুর, গ্রামীণ মানুষকে যদি জিজ্ঞেস করেন 2G spectrum কি, বলতে পারবে না।
বলতে পারবো
আপনি যদি বলেন নীরা রেডিয়ার যে টেপটা, সে টেপটা কি নিয়ে, বলতে পারবে না। কেন পারবে না? তার মূল কারণটা হলো দুর্নীতির বিষয়গুলি যে ভাষায় পরিবেশিত হয়, যে জার্গন, যে রেটরিক তৈরি হয়, সে রেটরিকের সঙ্গে সাধারণ মানুষের রোজের ভাষার একটা দূরত্ব রয়েছে।
ওই পর্যন্ত পৌঁছয় না গিয়ে, হিট করে না গিয়ে
ওই অবধি ইলেকটোরাল বন্ড এই কথাটা ওই অবধি যায় না। এইখানে একজনের দায়িত্ব আছে, সে হলো অর্গানিক লিডার, যে ভূমিপুত্র, যে মাটি থেকে উঠে আসা নেতা। কি দায় আছে তার? তার দায় আছে ওই কথাটাকে সহজভাবে ওই নিচুতলার মানুষকে কাঁচা ভাষায়, তার ভাষায় কি বুঝিয়ে দিতে পারছে?
কাঁচা ভাষায়।
যে দায়টা ধরুন প্রমোদ দাশগুপ্তদের ছিল। কি হচ্ছে, তুমি কেন সাফার করছো, তোমার সাফারিংয়ের কারণটা কারা, জোতদার কে, জমিদার কে, তোমার জমি তুমি যে বেগার দিচ্ছ তুমি তার যোগ্য মজুরি পাচ্ছ কিনা, এটা বলছেন একজন অর্গানিক লিডার, এবং সে কিন্তু মানুষের মধ্যে থেকেই উঠে এসেছে। এই গ্যাপটার জন্যে এটা হচ্ছে প্রথম। দুই হচ্ছে মিডিয়ার একটা খুব বড় দায়িত্ব রয়েছে। এখন আমরা একদম সাম্প্রতিক দুর্নীতিটায় যদি চলে আসি, যে ইলেকটোরাল বন্ড, প্রথমে বললাম যে ভাষার সমস্যা।
হুম হুম
দ্বিতীয়ত দেখুন এই ধরনের ঘটনা, এমনকি 2G Commonwealth প্রচার কে করেছে? মিডিয়া, যেটুকু যা জানা গেছে মিডিয়ায়। আজকে মেঘা ইঞ্জিনিয়ারিং নামক একটি সংস্থা BJP কে একটা বিপুল অঙ্কের কয়েক হাজার কোটি টাকার একটা ফান্ড দিয়েছে। এই মেঘা ইঞ্জিনিয়ারিংয়ের সাবসিডিয়ারি প্রধান সংস্থা হচ্ছে TV9। যে TV9 উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. যে প্রধানমন্ত্রী Narendra Modi আসলে মিডিয়াকে কোনো সাক্ষাৎকার দেননি গত 10 বছর, মিডিয়ার কোনো প্রশ্ন নেননি। আমেরিকা সফরে গিয়ে একজন আল জাজিরার কর্মী তাকে একটা প্রশ্ন করেছিলেন, তার জন্য সারা পৃথিবী থেকে সঙ্গীরা তাকে র্যান্ট করেছে। তাহলে আপনার কি মনে হয় যে এই মেঘা ইঞ্জিনিয়ারিংয়ের সংস্থা TV9 দুর্নীতি নিয়ে কোনো প্রশ্ন করবে? আপনি এক মাস ধরে TV9-এর খবর যদি মনিটর করেন, আপনি কটা TV9-এর খবরে ইলেকটোরাল বন্ড নিয়ে খবর পাবেন?
আমি একটা ফুটনোট দিই।
হ্যাঁ দিন।
BJP র একটা স্লোগান ছিল মন্দির ওহি বানায়েঙ্গে। তো ওই জানুয়ারি মাসে রাম মন্দিরটা যখন হচ্ছিল তখন TV9-এর যে গাড়িগুলো, মিডিয়া ভ্যান যেগুলো, সেখানে কিন্তু পরিষ্কার TV9-এর গাড়িতে লেখা ছিল মন্দির ওহি বানায়া হ্যায়।
হ্যাঁ,
মিডিয়ার ভূমিকা আপনি বললেন বলে মানে আমি জাস্ট এটাকে আপনাকে, হ্যাঁ
আমরা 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 ঢুকে যাব, আমরা আস্তে আস্তে মিডিয়ার ভূমিকাটা স্পষ্ট করি।
হ্যাঁ
গেল TV9। আমরা ডেমোক্রেসির পিলার হিসেবে যখন মিডিয়ার কথা বলি, আমার শৈশব কৈশোরে আমি খুব ছোটোবেলা থেকেই মিডিয়ার ব্যাপারে কৌতূহলী, অ্যাম্বিশাস, খুব ছোট থেকেই আমি এই কাজটার মধ্যেই থাকতে চেয়েছি। ফলে খবর রাখতাম কে পরঞ্জয় গুহ ঠাকুরতা, কে বিনোদ দুয়া, আমি খবর রাখতাম। তো প্রণয় রায়ের সূত্রে সারা ভারতবর্ষে গণতন্ত্র রক্ষা এবং প্রশ্ন করার ক্ষেত্রে এনডিটিভির কোনো প্রতিতুলনা ছিল না।
একদমই।
আমাদের কলেজ জীবন, আমি তারপর যখন কাজ করতে শুরু করেছি, এনডিটিভির কোনো বিকল্প ছিল না। সেই এনডিটিভি আজকে আদানির সম্পত্তি। মনে রাখতে হবে, এই আদানি প্রধানমন্ত্রী, আদানির যে মাথা গৌতম আদানি, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে 18টা বিদেশ সফর করেছেন। তার মধ্যে বাংলাদেশ, ইসরায়েল সফর অন্যতম, যে সফর থেকে প্রত্যক্ষ সুবিধে তিনি পেয়েছেন, এটা হাতে কলমে প্রমাণ, পাবলিক ডোমেনে আছে। তাহলে দুটো মিডিয়া গেল, পড়ে রইল হচ্ছে নেটওয়ার্ক 18, তৃতীয় একটি মিডিয়া। দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যিনি এই নেটওয়ার্ক 18 গ্রুপ, তার যে মালিকানা রিলায়েন্সের 6টি সংস্থার সঙ্গে প্রত্যক্ষভাবে ফিনান্সিয়াল অফিসার হিসেবে জড়িত একজন ব্যক্তি, তিনি বাঙালি, তিনি কয়েকশো কোটি টাকা তার একটা কোম্পানির মাধ্যমে দিয়েছেন BJP কে। এখন প্রশ্নটা হচ্ছে, তার কোম্পানির যতটা লাভ তার থেকে বেশি টাকা তিনি দিয়েছেন।
কি করে দিলেন? ফলে প্রশ্ন থাকছে যে এটা কি আসলে, প্রশ্ন থাকছে, আমি বলছি না, I am not confirming that, যে এই টাকাটা কি আসলে কোনো শেল কোম্পানিকে ব্যবহার করে রিলায়েন্সই দিল?
কলকাতাতেও এরকম উদাহরণ আছে ইলেকট্রাল বন্ড প্রসঙ্গে,
আমি বলতে চাইছি আপনাকে বরুণদা, যে পুরোটাই হলো একটা কুইড প্রো কু সিস্টেম, মানে দিবে আর নিবে, মিলাবে মিলিবে। তুমি আমাকে ভোটের সময় আমার বাড়ির টাকায় যাতে আমাকে ভোটটা করতে না হয়, আমার কোষাগারে যাতে হাত না পড়ে, আর আমি তো যারা চাঁদা তোলে তাদেরকে ছোট করি, তাদেরকে বলি কৌটো নাড়ানো, হ্যাঁ, তা আমার চাঁদা তুলবো না, তুমি আমাকে ফান্ড করো, আমার ভোটটা হয়ে গেল, তারপর তুমি বুলেট ট্রেনের বরাত চাও, তুমি মঙ্গোলিয়ায় তেল শোধনাগার চাও, তুমি নবজীবন ট্রাস্ট বলে একটি সংস্থাকে সিল্কিয়ারা রুটের ওই টানেলটা করার বরাত দেওয়া হয়েছিল, এই নবজীবন ট্রাস্ট কিন্তু ইলেকটোরাল বন্ডে প্রত্যক্ষভাবে BJP কে টাকা দিয়েছিল। তাহলে সিল্কিয়ারায় শ্রমিকরা বিপদে পড়লেন,
কদিন আগেরই ঘটনা।
কদিন আগের ঘটনা, তাহলে তার দায় কার? এই সংস্থা কি যোগ্য? যে বেদান্ত গোষ্ঠীকে বক্সায় আদিবাসীদের উৎখাত করে কয়লা খনির জন্য বারবার বারবার বরাত পাইয়ে দেওয়া হয়েছে, সেই বেদান্ত গোষ্ঠী টাকা দিয়ে বসে আছে ইলেকটোরাল বন্ডে। তাহলে এবার আপনি বলুন, এটা কি মিডিয়া সিস্টেম না এটা প্রচার যন্ত্র? It's a PR system. I have good many business like cement, ইট, বালি, আপেল, কি নেই, পোর্ট, সমস্ত কিছু, জাহাজ, যা ভাববেন তাতেই আমি আছি। এবার আমার এই যে এতগুলো থাকা, তার একটা প্রচারের জায়গা চাই। আজ আমার সিমেন্ট কারখানা উদ্বোধন হচ্ছে, কাল আমার অমুক তমুক হচ্ছে, আর আমার এই প্রচারটা চালিয়ে যাওয়ার জন্য, আমার ব্যবসার পদ্ধতিটা ঠিক রাখার জন্য আমার সরকারকে চাই, শাসক দলকে চাই, শাসক দলের সঙ্গে আমার টাকা পয়সা দেওয়া নেওয়া আছে। তাহলে আমি কি করব? শাসক দলের পক্ষেই লিখব, সাভারকার জয়ন্তী নিয়ে লিখব। পুরো এটাকে আমরা অর্থনীতির ভাষায় বলি ভাই বেরাদারি অর্থনীতি, ক্রনিক ক্যাপিটালিজম। এটা একটা
তোমরা আমাকে অর্থ দাও, আমি তোমাদের ব্যবসা দেবো, আমরা তোমাদের ব্যবসা দেবো।
ব্যাস, এটা সাংবাদিকতা নয়। ফলে আমরা প্রশ্নটা থেকে অনেকটা দূরে চলে এলাম যে দুর্নীতি মানুষকে এফেক্ট করে কিনা।
হ্যাঁ।
ফলে দুর্নীতির খবর তো নেই, দুর্নীতির প্রত্যক্ষ যেভাবে খবরটা মানুষের কাছে বিস্তারিতভাবে দিতে হয়, সে খবরটা মানুষের কাছে যোগান দেওয়ার লোক নেই। এবং আজকে ভিজুয়াল মিডিয়ার বাজার, মানুষ পড়ে কম দেখে বেশি, ফলে প্রাতিষ্ঠানিক দৃশ্যশ্রাব্য মাধ্যমে তার যদি উপস্থিতি না থাকে, তাহলে তার ভোটে তার এফেক্ট তৈরি হবে কি করে?